আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। প্রিয় ভিউয়ার, আশা করি সকলে ভালো আছেন। কাছে এবং দূরে, দেশে বিদেশে, যে যেখান থেকে যে অবস্থান থেকে আমাদের ভিডিওতে যুক্ত হয়েছেন সবাইকে স্বাগতম এবং শুভেচ্ছা। বন্ধুরা, আজকের ভিডিওটি আমরা সাজিয়েছি আরবি 1 থেকে 100 পর্যন্ত এবং আরও বেশি কিছু গণনা নিয়ে সাজিয়েছি আজকের ভিডিওটি। যে সকল ভাই এবং বন্ধুরা আপনারা আরব দেশে এসেছেন বা আসবেন কিন্তু আরবি গণনা পারেন না, তাদের জন্য আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। তো চলুন শুরু করি। আরবিতে বলা হয়ে থাকে ওয়াহেদ, আমরা বাংলায় বলি এক। এককে আরবিতে বলা হয় ওয়াহেদ। দুই এর অর্থ হচ্ছে এথনিন, এথনিন শব্দের অর্থ হচ্ছে দুই। তিন এর আরবি শব্দ হচ্ছে তালাতা। চার এর আরবি শব্দ হচ্ছে আরবা, আরবা মানে হচ্ছে চার। খামসা এর আরবি শব্দ হচ্ছে খামসা, মানে হচ্ছে বাংলায় বলা হয় পাঁচ, আমরা আরবিতে বলি খামসা। সিত্তা এর বাংলা অর্থ হচ্ছে ছয়, ছয়কে আরবিতে বলা হয় সিত্তা। সাবা, সাবা এর অর্থ হচ্ছে সাত, আমরা বাংলায় সাত বলি, আরবিতে বলা হয় সাবা। তামানিয়া মানে হচ্ছে আট, বাংলায় আমরা আট বলি, আরবিতে বলা হয় তামানিয়া। তিসা, তিসা শব্দের অর্থ হচ্ছে নয়, বাংলায় বলি নয়, আরবিতে বলা হয় তিসা। আশারা এর অর্থ হচ্ছে 10, দশকে আরবিতে বলা হয় আশারা। আমরা বাংলায় বলি 10, ইংলিশে বলা হয় 10, আর আরবিতে বলা হয় থাকে আশারা। এহদাস, এহদাস শব্দটির বাংলা হচ্ছে 11, বাংলায় আমরা বলি 11, আরবিতে বলা হয় এহদাস। এথনাস এর বাংলা অর্থ হচ্ছে 12, এথনাস এর বাংলা হচ্ছে কি 12। তালাত্তাস এর বাংলা হচ্ছে 13, মানে হচ্ছে কি তালাত্তাস। আরবাতাস এর অর্থ হচ্ছে 14, আমরা বাংলায় বলি 14, আরবিতে বলা হয় আরবাতাস। খামসাতাস অথবা খামস্তাস মানে হচ্ছে 15, খামসাতাস বা খামস্তাস। সিত্তাস এর অর্থ হচ্ছে 16, সিত্তাস মানে 16। সাবাতাস এর অর্থ হচ্ছে 17, মানে হচ্ছে কি সাবাতাস। তামান্তাস শব্দটির অর্থ হচ্ছে 18, আর তিসাতাস শব্দের অর্থ হচ্ছে 19, তিসাতাস 19। এশরিন, এশরিন শব্দের অর্থ হচ্ছে 20, 20কে আরবিতে বলা হয়ে থাকে এশরিন। ওয়াহেদ ও এশরিন এর বাংলা অর্থ হচ্ছে 21, ওয়াহেদ ও এশরিন। এতনিন এশরিন মানে হচ্ছে 22, এতনিন ও এশরিন।
তালাতা ওয়েশরিন এর বাংলা অর্থ হচ্ছে 23, 23। আরবা ওয়েশরিন এর বাংলা অর্থ হচ্ছে 24, যেটাকে ইংলিশে বলা হয় 24। খামসা ওয়েশরিন এর অর্থ হচ্ছে 25। সিত্তা ওয়েশরিন এর বাংলা অর্থ হচ্ছে 26, ইংলিশে বলা হয় 26। সাবা ওয়েশরিন এর অর্থ হচ্ছে 27, মানে হচ্ছে 27, বা আরবিতে বলা হয় সাবাও এশরিন। তামানিয়া এশরিন মানে হচ্ছে কি 28। তামানিয়া মানে হচ্ছে 8, এশরিন মানে হচ্ছে 20। তামানিয়া এশরিন মানে হচ্ছে কি 28। তিসা এশরিন মানে হচ্ছে 29। তিসা 9 আর এশরিন মানে হচ্ছে 20। তিসা এশরিন মানে হচ্ছে 29। তালাতিন এর অর্থ হচ্ছে 30। তালাতিন ওয়াহেদ ওয়া তালাতিন মানে হচ্ছে 31, মানে হচ্ছে কি ওয়াহেদ মানে 1, তালাতিন মানে হচ্ছে 30। ওয়াহেদ ও তালাতিন মানে হচ্ছে 31, এর অর্থ হচ্ছে ওয়াহেদ ও তালাতিন। এতনিন তালাতিন এর অর্থ হচ্ছে 32, 32। এতনিন মানে হচ্ছে 2, তালাতিন মানে হচ্ছে 30। এতনিন ও তালাতিন মানে 32। তালাত ও তালাতিন এর অর্থ হচ্ছে 33, মানে হচ্ছে তালাতা মানে হচ্ছে 3 আর তালাতিন মানে 30। তালাতা তালাতিন মানে হচ্ছে 33। আরবা ও তালাতিন এর অর্থ হচ্ছে 34। আরবা মানে হচ্ছে 4 আর তালাতিন শব্দের অর্থ হচ্ছে 30। এর হবে আরবা ও তালাতিন যুক্ত করলে হয় 34। খামসা তালাতিন যার অর্থ হচ্ছে 35। খামসা 5, তালাতিন 30, 35 মানে খামসা তালাতিন। সিত্তা তালাতিন মানে 36। সিত্তা 6, তালাতিন 30, 36 মানে সিত্তা তালাতিন। সাবা তালাতিন মানে হচ্ছে 37। সাবা মানে 7, তালাতিন মানে হচ্ছে 30। সাবা তালাতিন মানে হচ্ছে 37। তামানিয়া তালাতিন মানে হচ্ছে 38। 8 মানে হচ্ছে তামানিয়া, তালাতিন মানে হচ্ছে 30। তিসা তালাতিন মানে হচ্ছে 39। তিসা মানে 9, তালাতিন মানে হচ্ছে 30, 39 মানে হচ্ছে তিসা ও তালাতিন। আরবাইন শব্দের অর্থ হচ্ছে 40। আরবাইন ওয়াহেদ আরবাইন এর অর্থ হচ্ছে 41। 41 এর অর্থ হচ্ছে 41, আরবিতে বলা হয় ওয়াহেদ তালাতিন, সরি ওয়াহেদ আরবাইন। এতনিন আরবাইন শব্দের অর্থ হচ্ছে 42। এতনিন আরবাইন মানে হচ্ছে কি 42। তালাতা আরবাইন শব্দের অর্থ হচ্ছে 43। আরবা আরবাইন শব্দের অর্থ হচ্ছে 44। খামসা আরবাইন শব্দের অর্থ হচ্ছে 45।
সিত্তা আরবাইন শব্দের অর্থ হচ্ছে 46। সিত্তা মানে হচ্ছে 6, আরবাইন মানে হচ্ছে 40, 46 মানে হচ্ছে সিত্তা আরবাইন। সাবা আরবাইন শব্দের অর্থ হচ্ছে 47। সাবা মানে হচ্ছে 7, আরবাইন মানে হচ্ছে 40, 47 মানে হচ্ছে সাবা আরবাইন। তামানিয়া আরবাইন মানে হচ্ছে 48। তামানিয়া মানে 8, আরবাইন মানে হচ্ছে 40, তামানিয়া আরবাইন মানে 48। সিত্তা আরবাইন, সরি, তিসা আরবাইন মানে হচ্ছে 49। তিসা আরবাইন মানে 49। 50 এর আরবি শব্দ হবে খামসিন অথবা খামসুন। ওয়াহেদ খামসিন শব্দের অর্থ হচ্ছে 51 বা 51। 52 এর অর্থ হচ্ছে এতনিন ও খামসিন। এতনিন ও খামসিন মানে হচ্ছে 52। তালাতা ও খামসিন শব্দের অর্থ হচ্ছে 53। তালাতা মানে হচ্ছে 3 আর খামসিন মানে হচ্ছে 50। 53কে বলা হয় তালাতা ও খামসিন। আরবা ও খামসিন শব্দের অর্থ হচ্ছে 55 বা 55। 54, সরি, আরবা ও খামসিন মানে হচ্ছে 54, যেটাকে বলা হয় 54। খামসা ও খামসিন শব্দের অর্থ হচ্ছে 55 বা খামসা ও খামসিন। সিত্তা খামসিন শব্দের অর্থ হচ্ছে 56 বা 56। সাবা খামসিন শব্দের অর্থ হচ্ছে 57, আমরা যেটাকে বলি 57। তামানিয়া খামসিন 58 বা 58, আরবিতে বলা হয় তামানিয়া খামসিন। তিসা খামসিন এর অর্থ হচ্ছে 59, আরবিতে বলা হয় তিসা খামসিন, ইংলিশে বলা হয় 59। 60 এর অর্থ হচ্ছে সিত্তিন। 61 এর অর্থ হবে ওয়াহিদ সিত্তিন, বাংলা বলি আমরা 61। 62 একে আরবিতে বলা হয় এতনিন ও সিত্তিন, যেটাকে ইংলিশে বলা হয় 62। তালাতা সিত্তিন, যার অর্থ হচ্ছে 63 অথবা 63। আরবা খামসিন এর অর্থ হচ্ছে 64 বা আরবা ও সিত্তিন, বা বাংলায় বলে 64। 65 খামসা ও সিত্তিন, খামসা মানে 5, সিত্তিন মানে 60, খামসা ও সিত্তিন মানে হচ্ছে 65। সিত্তা ও সিত্তিন, যার অর্থ হচ্ছে 66, বাংলায় বলা হয় 66। সাবা ও সিত্তিন এর অর্থ হচ্ছে 67, ইংলিশে বলা হয় 67। তামানিয়া সিত্তিন আরবি বাংলায় বলা হয় 68, আমরা বলি 68, আরবিতে বলা হয় তামানিয়া সিত্তিন। তিসা ও সিত্তিন, যার বাংলা অর্থ হচ্ছে 69, আরবিতে বলা হয় তিসা ও সিত্তিন, আর ইংরেজিতে বলা হয় 69। 69 মানে হচ্ছে 69। 70 এর আরবি হচ্ছে সাবাইন, 70-এর আরবি হচ্ছে সাবাইন।
71 বা 71 এর অর্থ হচ্ছে ওয়াহেদো সাবাইন। এর আরবি হবে কি ওয়াহেদো সাবাইন, বাংলা হবে 71। 72 এর অর্থ হচ্ছে এতনিন সাবাইন। এতনিন সাবাইন মানে হচ্ছে কি 72। তালাতা সাবাইন এর অর্থ হচ্ছে 73। 73 মানে হচ্ছে তালাতাও সাবাইন, আমরা বাংলায় বলি 73 বা 73। আরবা সাবাইন এর অর্থ হচ্ছে 74। খামসাও সাবাইন এর অর্থ হবে 75। সিত্তাও সাবাইন যার অর্থ হবে 76। সাবা সাবাইন যার বাংলা হবে 77। তামানিয়া সাবাইন এর বাংলা হচ্ছে 78। তামানিয়া সাবাইন 78, সাবা সাবাইন 77। তিসা সাবাইন যার অর্থ হচ্ছে 79। তামানিন এর অর্থ হবে 80, বাংলায় হবে 80, আরবিতে হবে তামানিন। ওয়াহেদ তামানিন এর অর্থ হচ্ছে 81, 81। এতনিন ও তামানিন যার অর্থ হবে 82। তালাতা তামানিন যার অর্থ হবে 83। 83কে বাংলায় বলা হয়, আরবিতে বলা হয় তালাতা তামানিন। আরবা তামানিন আমরা বাংলায় বলি 84, আরবিতে বলা হয় আরবা তামানিন। খামসা তামানিন এর অর্থ হচ্ছে 85। 85 মানে হচ্ছে খামসা তালাতিন, খামসা তামানিন। সিত্তা তামানিন এর অর্থ হচ্ছে 86, সিত্তাও তামানিন। সাবা তামানিন যার অর্থ হচ্ছে 87, মানে কি সাবাও তামানিন। তামানিয়া তামানিন যার আরবি হচ্ছে, বাংলা হচ্ছে 88 বা 88, আরবিতে বলা হয় তামানিয়াও তামানিন। তিসাও তামানিন যার অর্থ হবে 89। 89 মানে হচ্ছে তিসাও তামানিন। 90কে আরবিতে বলা হয় তিসাইন। তিসাইন মানে হচ্ছে 90, যেটাকে ইংলিশে বলা হয়ে থাকে 19, মানে হচ্ছে 90। ওয়াহেদ তিসাইন, ওয়াহেদ তিসাইন মানে হচ্ছে 91, ওয়াহেদু তিসাইন। এতনিন তিসাইন যার অর্থ হচ্ছে 92 অথবা 92। 91কে বলা হয় ওয়াহেদ তিসাইন, 92কে বলা হয় এতনিন তিসাইন। তালাতা তিসাইন এর অর্থ হচ্ছে 93। আরবা তিসাইন এর আরবি হচ্ছে, বাংলা হচ্ছে আরবা 94, আরবিতে বলা হয় আরবা তিসাইন। আমরা বাংলায় বলি 93, আরবিতে বলা হয় তালাতা তিসাইন। খামসা তিসাইন এর অর্থ হচ্ছে 95। সিত্তা তিসাইন এর অর্থ হচ্ছে 96। সাবাও তিসাইন যার অর্থ হচ্ছে 97।
তামানিয়া তিসাইন, তামানিয়া তিসাইন আরবিতে বলা হয়, আমরা বাংলায় বলি 98। তিসা তিসাইন এর অর্থ হচ্ছে 99 অথবা 99, আরবিতে বলা হয় তিসা তিসাইন, 99। 100কে আরবিতে বলা হয় মিয়া, মিয়া মানে হচ্ছে 100। 150 একে আরবিতে বলা হয় মিয়া খামসিন, মিয়া মানে হচ্ছে 100, খামসিন মানে 50, মিয়া খামসিন এর অর্থ হচ্ছে 150, মিয়া ও খামসিন। আরবা মিয়া, সরি, মিয়া তিন এর অর্থ হচ্ছে 200, মিয়া তিন এর অর্থ কি 200। তালাতা মিয়া, তালাতা মিয়া শব্দের অর্থ হচ্ছে 300 অথবা 300, আমরা বাংলায় বলি 300, আরবিতে বলা হয় তালাতা মিয়া অথবা তালাত মিয়া। আরবা মিয়া এর অর্থ হচ্ছে 400, অনেকে বলে আরবা মিয়া, অনেকে বলে রবা মিয়া, মানে হচ্ছে 400। 500। বন্ধুরা, ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই সেটা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। বন্ধুদের মাঝে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন, যাতে করে আপনার বন্ধুরাও ভিডিওটি দেখে শিখতে পারে। তো সবাই সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবরাকাতুহু।